আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা মুসলিম উম্মার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাব। মহিলাদের আলোচনা করব। একাধিক স্বামী থাকলে বেহেশতে কাকে পাবে? কোনো মেয়ে লোকের পূর্বের স্বামী মারা যাওয়ার পর যদি দ্বিতীয় স্বামী গ্রহণ করে, বিবাহ করে, তাহলে সে বেহেশতি হলে বেহেশতে কোন স্বামীকে পাবে? উত্তর, যদি উক্ত দুই স্বামীর মধ্যে হতে একজন বেহেশতি হয়, তাহলে সেই বেহেশতি স্বামীকেই পাবে। আর যদি উভয় স্বামী বেহেশতি হয়, তাহলে উক্ত মহিলাকে এই ব্যাপারে এখতিয়ার দেওয়া হবে, অর্থাৎ তার ইচ্ছা অনুযায়ী সে প্রথম অথবা দ্বিতীয় স্বামীর মধ্যে যাকে ইচ্ছা তাকে গ্রহণ করতে পারবে। তবে কোনো হাদিসে বর্ণিত আছে যে সে দ্বিতীয় স্বামীকেই পাবে। আর যদি দুজনের কোনো স্বামী বেহেশতি না হয়, তাহলে এদের কাউকেই পাবে না। তখন অন্য কোনো বেহেশতি পুরুষের সঙ্গে সেই মহিলার বিবাহ দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, প্রমাণ সহ দেওয়া আছে, মেহেরবানি করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আপনার উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।